আসসালামু আলাইকুম, Shuvo Fabrics থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছু আপনার মালহারের কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে Shuvo Fabrics-এ। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে 370 Elephant Road, Dhaka 1205, Subasto Aroma Center, shop number G13, level G. WhatsApp imo number হচ্ছে 01634511992। এই নাম্বারে আপনার WhatsApp imo পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা আপনার ডিপ কালারের ইট কালারের ভিতরে আপনার দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা এবং অল ওভার এটা আপনার গর্জিয়াসের ডিজিটাল প্রিন্ট। নিচে জমিনটা অনেক গর্জিয়াস। এটা হচ্ছে আপনার মালহারের সেম বডি আপনার সালোয়ার আপনার, আর দুপাট্টা দেখতে পাচ্ছেন সেম বডির ভিতরেই। আর হাত দুপাট্টা 5 হাতের লম্বা হবে, প্রত্যেকটা ড্রেসই রং কষের গ্যারান্টি। এবং বহরটা হচ্ছে আপনার 5 হাতের লম্বা, 2.5 হাতের বহর হচ্ছে এটা ওড়নাটা। তো এটা হচ্ছে ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরভাবে এরকম গর্জিয়াসভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। নিচে জমিনটাও অনেক গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট করা এবং হাতা দুইটা ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা, আপনার গোলাপি আর হচ্ছে হোয়াইট কালারের ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট এবং অরেঞ্জ কালার আপনার ফ্লাওয়ার প্রিন্ট করা, বলতে পারেন একটা টাইগার প্রিন্টের ভিতরে। তো সেম বডি আপনার সালোয়ার পেয়ে যাবেন, যেটা আড়াই গজ কাপড় দেওয়া আছে। দুপাট্টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর দুপাট্টা, আর দুপাট্টা 5 হাতে লম্বা হবে, রংকশ গ্যারান্টি। তো এটা হচ্ছে ব্যাকপার্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা ব্যাকপার্ট ডিজিটাল প্রিন্ট করা এবং গর্জিয়াসের ভিতরে। এবং নিচে আপনার দুইটা হাতা কাপড় যেটা আপনার ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এগুলো আমরা সববারের মতন গরমের অফার দিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইনের ভিতরে মাশাআল্লাহ এটাও একটা সুন্দর একটা প্রিন্টের ভিতরে অরেঞ্জ আপনার ম্যাজেন্টা, তারপর হচ্ছে লাইট গোলাপি কালারের ভিতরে এবং কন্ট্রাস্টে হচ্ছে আপনার সালোয়ার পেয়ে যাবেন অরেঞ্জ কালার, যেটা আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আড়াই দুপাট্টা 5 হাতে লম্বা হবে, প্রত্যেকটা দুপাট্টার আপনার রংকশ গ্যারান্টি পাচ্ছেন। তো এটা হচ্ছে ব্যাকপার্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরভাবে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর সুন্দর আছে, কালেকশন দেখাবো। তো নিচে যেটা হাতা কাপড় ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন ডিপ একটা বেগুনি কালার ভিতরে মাশাআল্লাহ সুন্দর একটা প্রিন্ট এবং হোয়াইটের ভিতরে আপনার প্রিন্ট দেখতে পাচ্ছেন সেঞ্চুরি আপনার পাতার ভিতরে। তো যাদের এটা লাগবে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন এই মালহার কালেকশনগুলো। এগুলো কিন্তু লোকালে সেল করে আপনার 1300 থেকে 1400 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই মালহার লোনের কালেকশনগুলো মাত্র 1000 টাকা। দুপাট্টা দেখছেন কি বিশাল বড় দুপাট্টা, আর দুপাট্টা 5 হাতের লম্বা হবে। আর প্রত্যেকটা কিন্তু রংকশ গ্যারান্টি, বানানোর আগে অবশ্যই ওয়াশ করবেন, যদি রংকশ যায় সেক্ষেত্রে এটা আমাদের আপনাদের চেঞ্জ পেয়ে যাবেন এবং টাকা একদম নগদ আপনারা ব্যাক পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যাকপার্টটা মাশাআল্লাহ সুন্দরভাবে এরকম প্রিন্ট করা থাকবে। হাতাটাও দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম মাশাআল্লাহ দুইটা হাতা কাপড় বের হয়ে যাবে ফুল হাতা এবং থ্রি কোয়ার্টারের ভিতরে। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, ক্রিম হোয়াইট কালারের ভিতরে। তো এটাও অনেক সুপার ডুপার একটা হিট সেটা কালেকশন, এটাও আমরা স্টক করছি আবার। তো এটা দেখতে পাচ্ছেন সেম বডি সালোয়ার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাটা, আর দুপাটা 5 হাতের লম্বা হবে।
তো এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে দুইটা হাতা কাপড় যেটা ফুলাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও আপনার সেঞ্চুরি পাতার ভিতরে এবং হোয়াইট কালারের ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট, সেম বডি সালোয়ার পেয়ে যাবেন, আড়াই গজ কাপড় দেওয়া আছে। এবং দুপাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুপাটা অনেক সুন্দর, আর দুপাটা 5 হাতে লম্বা হবে। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, যাদের ব্ল্যাক পছন্দ এবং রেড কালার কন্ট্রাস্ট করে আপনার সালোয়ার দেওয়া হয়েছে। এবং অল ওভার দেখতে পাচ্ছেন ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক গর্জিয়াসভাবে ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা গায়ে মালাহা ডিজিটাল লোন কালেকশন লেখা থাকবে। তো এটা হচ্ছে দুপাট্টাটা, আর হাত দুপাট্টা 5 হাতে লম্বা পাবেন, প্রত্যেকটা দুপাট্টাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং বহরটা দেখে নেবেন, আর হাত দুপাট্টা 5 হাতে লম্বা হবে। তো এটা হচ্ছে ব্যাকটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরভাবে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে গর্জিয়াসভাবে। আর দুটো হাতা কাপড় নিচ থেকে চলে আসবে, ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।